আইসো, যেদিন আজরাইল আসবে রে যুবক, যেদিন আজরাইল এসে আপনার কাছে হাজির হয়ে যাবে। এ মুসলমান, আপনি ভাবছেন আমার আগে আমার দাদা মারা যাবে, আমার আগে আপনার দাদি মারা যাবে, আমার আগে আপনার বোন মারা যাবে, আমার আগে আপনার ভাই মারা যাবে, বাবা মারা যাবে, মা মা মারা যাবে, কিন্তু বলেন তো বাবা, হরিরামপুর থেকে লালবাগের এই রাস্তাটাই অ্যাক্সিডেন্ট হয়ে কোনো মানুষ মারা গেছে না না যায়নি? হরিরামপুর থেকে লালবাগের এই রাস্তাটার ভিতরে অনেক মানুষ অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিল। সাগরপাড়া থেকে বহরমপুর যেতে বাবা অনেক মানুষ বিদায় নিল। কিছুদিন পূর্বে জলঙ্গি থানার অন্তর্গত বাবারে হুকাহারা গ্রাম নামে একটা জায়গায় হাই রোডের উপরে একসাথে বাবা মোটর সাইকেল এত জোরে চালাচ্ছিল, চালাতে চালাতে দুইটা মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এই বাচ্চাগুলা, এই মানুষগুলা মনে হচ্ছে উড়ে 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 বেড়াচ্ছে, এত জোরে মোটর সাইকেল চালাচ্ছিল। মুহূর্তের মধ্যে বাবা, সেকেন্ডের মধ্যে ওখানেই দুজনেই স্টকে মারা গেল, আর একজন হসপিটালে গিয়ে পটল তুললো। এরে বাবা, আজরাইল তোমার পিছনে দৌড়াচ্ছে, কখন ধরবে তার ঠিক নাই রে বাবা। রমজান মাসে বাবা আমি তারাবির নামাজ পড়াচ্ছিলাম ডোমকল থানার কুপিলা গ্রামে। এ মুসলমান, আমাদের মতন একটা তরুণ যুবক ছেলে সুন্দর ভালো ব্যবসা করে এসেছে, তেপ্তার করেছে, তারাবির নামাজ পড়েছে। রাতের বেলাতে বিবি যখন একটার সময়তে রান্না করতে উঠছে, স্বামীর গায়ে হাত দিয়ে দেখে স্বামী আর দুনিয়ার জমিনে নাই, স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এ মুসলমান ভাই, ও যুবকেরা ফিরাই রে ভাই, ফিরাই আয়, আমি তোদের পায়ে হাত দিয়া বলি ভাই, মাস্তানি করিও না, যৌবনের বাহাদুরি দেখায়ও না। আজরাইল যখন আসবে, এই আজরাইলটা কত বড় বাবা, কত বড়, সংক্ষিপ্ত আকারে আপনাকে একটু বুঝাই। সাত সমুদ্র তেরো নদীর পানি যদি আজরাইলের মাথার উপরে ঢেলে দেয়, একটা ফুটা পানি আজরাইলের পা পর্যন্ত পৌঁছাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ভয়ঙ্কর চেহারা নিয়ে আপনার সম্মুখে হাজির হয়ে যাবে, আপনার সম্মুখে হাজির হয়ে যাবে। ও মা খালারা গো, আমার পর্দার আড়ালে মায়েরা, আপনাদেরকে বলবো মা ফিরে আসেন, তওবা করেন। আমরা শ্রেষ্ঠ নবীর উম্মাত, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মাত, আমরা শ্রেষ্ঠ উম্মাত। আমাদের তওবা করতে দেরি হবে, আল্লাহ ক্ষমা করতে দেরি করবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান বাবা যে আমার ভাই জানেরা, আপনার আমার দেহতে যখন আপনার আমার রুহখানা বের করবে গো, যখন আপনার আমার দেহ থেকে রুহখানা বের করবে, যখন টান দিবে, সমস্ত রগগুলা ছিঁড়ে যখন রুহখানা বেরিয়ে আসবে, বাবা গো, আমার নবীজি বলছেন, আজরাইল রে, আজকে আমার মৌতে এত কষ্ট অনুভব করছি, যদি আমার মৌতে যদি এত কষ্ট হয় তাহলে গুনাহগার উম্মতের কষ্টটা কেমন হবে? আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ পর্যন্ত জীবনে কোনো দিন আমি আজরাইল এর চাইতে নিম্নভাবে আমি জান কবজ করি নাই। আমার দয়ার নবী, নূর নবী, এতিম নবী গো, ওই নবী আমার বলছে, আজরাইল রে, এতটুকু যন্ত্রণা যদি আমি নবী সহ্য করতে না পারি, আমার গুনাহগার উম্মতেরা কেমন করে সহ্য করতে করবে? ওরে আজরাইল, দে রে দে, যত কষ্ট আছে আমি নবীকে দে, আমার উম্মতকে কষ্ট দিও না, আমার দুর্বল উম্মতেরা সহ্য করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা আমার, ভাই জানেরা, ওগো আমার আব্বা জানেরা, আমার পর্দার আড়ালের মা খালা, ইন the মিন টাইমে মুসলমান আপনি যখন মারা যাবেন গো, আপনাকে আর যদি আপনি তুসুক বিছানায় বিদেশি কম্বল গায়ে দিয়া জাজিম বিছায়া খাটের ওপরে শুয়ে আছেন, আপনার দেহ থেকে প্রাণ পাখিটা উড়াইয়া গেল। আপনি তাই কবি বলছেন, ওরে আমি খাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, এ হঠাৎ কইরা উইড়া যাইবা না দিয়া খবর, হঠাৎ কইরা উইড়া যাইবা না দিয়া খবর, অচিনপুর ঠিকানা তোমার যাইবা অচিনপুরে, এ শূন্য খাঁচা পইড়া রহিবে আমার মাটির ঘরে, অচিনপুর ঠিকানা তোমার যাইবা অচিনপুরে, এ শূন্য খাঁচা পইড়া রহিবে আমার মাটির ঘরে। আমি মিছে কেন যতন কইরা বানাইলাম বাসর, আমি মিছে কেন যতন কইরা বানাইলাম বাসর, এ হঠাৎ কইরা উইড়া যাইবা না দিয়া খবর, হঠাৎ কইরা উইড়া যাইবা না দিয়া খবর। বাবারা আমার পর্দার আড়ালের মা খালা গো, এ যুবকেরা এবার একটু দিলখানা নরম করে দিবেন বাবা। আজকে দিলখানা একটু নরম করে দিয়া বাবা গো, একটা ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দিতে পারেন, এই পানিটা কাল কিয়ামতের মাঠে আপনার নাজাতের কান্ডারি হইয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক, আপনার আমার দেহ থেকে যখন আপনার আমার প্রাণ পাখিটা উড়াইয়া যায়, বাইরে তোমাকে আর ওই ঘরের ভিতরে রাখবে না। এত প্রিয় মোহাব্বতের বিবি, এত তোমার কাছের বিবি, যেই বিবির জন্য তুমি আজ তোমার মা বাবাকে ঘর থেকে বের করে দিয়েছো। ওরে মাস্তান, যেই বিবিকে তুমি তোমার বিবির জন্য তোমার আব্বার পেটের খাবার দাও না, তোমার মায়ের পেটের তুমি খাবার দাও না। আহারে যুবকেরা, কত যুবক ছেলে আছে বাপ, এই রমজান মাস চলে গেল, বিবির জন্য বাজার করলো, সন্তানের জন্য বাজার করলো, কিন্তু জনম দুঃখিনী মা, ওই মা জননীর একটা বার খবর নিল না, একটা বাজারও করে দিল না। মা দেখছে, আরে ওরে বেটা, যখন তোরা ছোট ছিলি আমি মা জননী, যখন বছরকার দিন এসেছে, ঈদের দিন এসেছে, আমি তোর মা বেটারে অর্থের কারণে তোকে যদি আমি পোশাক দিতে না পেরেছি রে বেটা, তোকে যদি নতুন পোশাক না কিনে দিতে পেরেছি রে বেটা, আমি মা জননীর কলেজা ফেটে গেছে রে বেটা। ওরে বেটা রে, আজকে তুই আমার কথা একটা বার চিন্তা করলি না। অনেক সন্তান আছে বাবা, এই যে কত গরম চলছে বাবা, এই গরমে নিজে ফ্যান নিয়ে শুয়ে আছে বাবা, ফ্যানের বাতাস ছাড়া ঘুম হয় না, কিন্তু মা জননীকে একটা ফ্যান কিনে দেয় না গো, মাকে একটু বাতাসের ব্যবস্থা করে দেয় না, বাবাকে একটু বাতাসের ব্যবস্থা করে দেয় না। এর মুসলমান, এরপরে বলে তুমি আমার জন্য কি করেছো? এ মুসলমান, যাই হোক ওটার দিকে আমার আলোচনা না। যখন বাবা আপনি ইন্তিকাল করবেন, আপনার দেহ থেকে রুহটা বেরিয়ে যাবে, আপনি তুসুকে থাকেন আর কাদলাতে থাকেন আর খাটে থাকেন, আপনাকে সঙ্গে সঙ্গে বারিন্দায় নিয়ে নিবে। বারিন্দাতে নেওয়ার পরে বাইরে একটা চকি আপনাকে রেখে দিবে, ওই চকিতে আপনাকে শুয়া দিবে, আপনার শরীরের ওপর দিয়ে একটা বাবা খা আপনার কাপড় পরিধান করায়া দিবে। যুবক রে, এ মুসলমান বাবাজি আমার ভাই জানে রাখো, মানুষ দলে দলে আসবে আর একটা নজর দেখবে, দেখার পরে মা কাঁদবে, বাবা কাঁদবে, বিবি কাঁদবে, ভাই কাঁদবে, সন্তান কাঁদবে, কেউ কাউকে বুঝাতে পারবে না। মা জননীর কাঁদতে কাঁদতে গলার স্বরটা ভেঙে যাবে, বিবি কাঁদতে কাঁদতে গলার স্বরটা ভেঙে যাবে, বোনের কাঁদতে কাঁদতে বাবা গলার স্বরটা ভেঙে যাবে। কিন্তু যুবক রে, এর ভিতরে আবার আপনাকে গোসল করতে নিয়ে যাবে। এদিকে আপনাদের মসজিদে মাইকে আওয়াজ দিবে যে অমুক বাড়ির অমুক বেটা, অমুক জনার অমুক বেটা দুনিয়া থেকে ইন্তিকাল করেছেন, ইন্না লিল্লাহির ডাক। আজকে বাবা আপনাদের মসজিদে ইন্না লিল্লাহির ডাক, এরপরে বাবা রাস্তার ধারের মসজিদটা ইন্না লিল্লাহির ডাক, তারপরে আর একটা গ্রামে ইন্না লিল্লাহির ডাক। এ বাবা গো, ও মুসলমান, রাস্তার দিকে তাকায়া দেখো কত যুবকের লাশ অভাব নাই রে বাবা। আজকে পানির নিচে যুবকের লাশ অভাব নাই, ঘরের ভিতরে যুবকের লাশ অভাব নাই। মুসলমান, আপনাকে যখন বাবা গো, আপনাকে যখন ওই গোসলখানায় নিবে, পর্দার ভিতরে আপনাকে গোসল করাবে, আপনার ছোট্ট সন্তানটা বলবে, মা গো, ওই পর্দার ভিতরে আমার আব্বু কিসের গোসল করে গো মা? জনম দুঃখিনী মা বুকে টাইনা টাইনা বলবে, বেটা রে, ওরে বেটা, আজকের পর থেকে তোর আব্বা আর জীবনে বাইরে গোসল করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, গোসল যখন আপনাকে করানো হবে, আপনার জন্য বাবা কোন ব্যক্তি চলে যাবে, আপনার নিজস্ব লোকেরা, যারা আপনার ভাই চাচা, যারা আপনার বড় ভাই দুলা ভাই, যারা দেশের কত ভাই ভঙ্গর থাকবে, দেশের মন্ডল মাতা বড়রা, এ বাবাজি আপনার জন্য একটা ইসলামিক দোকানে চলে যাবে, ওই দোকানদারকে গিয়ে বলবে, ভাই গো আমাদেরকে কাফন দেন। আপনার জন্য কাফন আনার জন্য ব্যস্ত হয়ে পড়বে। আপনার জন্য আপনি যে মারা গেলেন, আপনাকে কি করে কবরে ঢাকতে হবে, যত রকমের ব্যবস্থা বাবা, কেউ দৌড়াবে বাস ঝাড়ে চলে যাবে, কেউ বাবাজি কবর খনন করতে চলে যাবে, কেউ গরম পানি করার জন্য তৈরি হয়ে যাবে, কুলের পাতা গরম পানি আপনাকে করাবে, গোসল করাবে। গোসল যখন হয়ে গেল, এ মুসলমান আপনাকে তিনখানা কাফন পরিধান করায়া দিবে। পুরুষদেরকে দেওয়া হয় তিনখানা কাফনের কাপড়, আর মহিলাদেরকে দেওয়া হয় বাবা পাঁচখানা কাপড়ের কাপড়। কবি বলছেন, তিন কাপড়ের তিন কাপড়ের প্যাকেট তোমায় এ রাইখা দিবে কবরে শোয়ায়া। বাপ তিনখানা কাপড় দিবে। মুসলমান আমার ভাইয়েরা, শোনা, কার জন্য কি করছো নিজের বিবেককে জিজ্ঞাসা করো। আমি প্রথমে বলেছি যে নিজের বিবেকের আদালত আল্লাহ দিয়েছে আপনার, সেই বিবেকের আদালত দিয়ে একটাবার আপনি জিজ্ঞাসা করেন। বাবা রে আমার সোনা মানিকেরা, আমার ভাইজানেরা, তিনখানা যখন আপনাকে কাফন পরানো হয়ে যাবে, সঙ্গে সঙ্গে মসজিদের কোনাতে একটা বাবা গাড়ি থাকে গো, চারটা খুঁটির একটা গাড়ি। ওই গাড়িটার নাম কি বলেন তো ভাই? খাটলা। ওই গাড়িটার নাম হলো খাটলা। আপনার জন্য আমার জন্য গো, যেই দুনিয়াকে এত ভালোবেসেছি, যেই দুনিয়া থেকে এত মুহাব্বত করেছি, যেই দুনিয়াটাকে আমরা এত সুন্দরভাবে ভালোবেসে ফেলেছি, আজকে বাবা গো আমাদের ওই মসজিদের কোনাতে ওই গাড়িটাতে একদিনই চড়বে বাবা মানুষ। ওই গাড়িটা এসে যখন আপনার আঙ্গিনাতে, আপনার পালাঙ্গাতে, আপনার বাড়ির বাইরে রেখে দিবে, মা জননী টুক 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 করে তাকাবে, এই গাড়িতে মনে হয় আমার বেটা উঠবে, এই গাড়িতে মনে হয় আমার সন্তান উঠবে। বাবা গো, আপনাকে যখন আমাকে যখন ওই তিনখানা কাপড় পরায়া যখন খাটলায় উঠাবে, আপনার মা আমার মা বলবে, দেশের মানুষেরা গো, আমার কলেজার টুকরা নয়নের পাড়া, আমার বুকের ধন, ওই ধনকে তোমরা কোথায় নিয়ে যাও রে বাবা গো। কেউ কিন্তু সেদিন কারো কথা মানবে না, কারণ আইন যেটা আছে সেইটাই করবে। আপনাকে আমাকে চারজনাই কান্ধে নিয়ে নিবে। এ মুসলমান, আমাদের এত সাদের বাড়ি, এত সুন্দর বাড়ি, এত সুন্দর গাড়ি, এত সুন্দর নারী, এত সুন্দর সন্তানকে ছেড়ে বাবা গো লাশ বলতে থাকবে, ওরে আমার দেশের মানুষেরা, ও আমার বিবি গো, তোমার জন্য আমি কেরালা গেলাম, বোম্বে গেলাম, দিল্লি গেলাম, লোকের জমিতে মুনিশ দিলাম, আজকে আমাকে কোথায় পাঠাচ্ছ তোমরা এ দেশের মানুষেরা?
আজকে আমাকে কোথায় তোমরা নিয়ে যাও রে বাবা? এই করতে করতে গোরস্থান ময়দানে নিয়ে যাবে। গোরস্থান ময়দানে যখন আপনার আবার জানাজাটা পড়া হবে গো, জানাজার মানুষ কাতারে কাতারে দাঁড়াবে, মুর্দা ব্যক্তি চিৎকার দিতে থাকবে, কিন্তু বাবা গো ওই মুর্দা ব্যক্তির গলার আওয়াজ একজনেরও কানে কিন্তু পৌঁছাবে না। এই ব্যক্তিটা যখন আপনার আমাকে যখন ওই বাবা কবরে নামায়া দিবে, দেশের মানুষের চেহারা কার দেখতে পাবো না, দেশের মানুষগুলার চেহারা আর দেখা যাবে না, কবরে রেখা দিবে। ও মুসলমান, দুইজন কবরে নামবে রে বাবা, আবার যখন উঠায়া যাবে মুর্দা ব্যক্তি চিৎকার দিবে গো, আমাকে এখানে রাখিও না, আমি থাকতে পারবো না, এই কবরের ভিতরে আমি কেমন করে থাকবো? আমি রাতের অন্ধকারে একটু বাইরে বেরাতে পারতাম না, আমি রাতের অন্ধকারে একটু বাইরে যেতে পারতাম না, আমি যখন বাইরে যেতাম কারো সঙ্গে পেশাব ফিরতে যেতাম, আমি যদি বাইরে যেতাম কারো সঙ্গে পায়খানাতে যেতাম, কিন্তু আজকে আজকে এত বড় যদি একটা বাজকা পড়ে যেত আমি আর একজন নাহলে একা থাকতে পারতাম না, কিন্তু আজকে আমি এই অন্ধকার কবরের ভিতরে কেমন করে থাকবো গো এ মুসলমান বাবা গো? আজকে আপনি সেই দিকে আপনার নজর নাই, সেই দিকে আপনার কোনো জ্ঞান নাই, সেই দিকে আপনার কোনো বিবেক নাই, শুধু মাস্তানি আর মাস্তানি, মাস্তানি আর মাস্তানি, রূপ বাহাদুরি, রূপ যৌবনের বাহাদুরি। ও মুসলমান, এরপরে মানুষ যখন চলে আসতে থাকবে, তিন চার তিন খাবল মাটি দিয়া যখন মানুষ চল্লিশ কদম আসতে যতটা দেরি হবে রে বাবা, এ মুসলমান, ওই কবরে বাবা তিনটে আযাব হবে। মুসলমান ভাইয়েরা রে আমার, না জানি কোন দিন জানি বাপ ওই পথের পথিক হইয়া যাই রে বাবা, কোন দিন জানি আমাকে আমার খাটলা খাড়া চলে আসে আমার বাড়িতে, কোন দিন জানি কার দোকানে জানি আপনার আমার কাফনের কাপড়টা অপেক্ষা করছে রে মুসলমান বাবা রে। ও যুবকেরা, কোন দিন জানি আমাদের ভিতর বাড়িতে কুটুম সাক্ষাৎ যত মেহমান আসে সবাই এসে হাজির হয়ে যায়। আব্বা গো, কবরের ভিতরে যখন আযাব হবে, আপনার জন্য প্রথম আযাব হবে মাটির আযাব রে বাবা। এই বাবু মাটি দুই দিককার মাটি, যখন বাবা আগাতে শুরু করবে, বলেন তো বাবা, যদি একটা প্যারা যদি কোনো জায়গায় গাথাতে গিয়া হাতুরের বাড়ি যদি কুনির উপরে লেগে যায়, আঙ্গুলের উপরে লেগে যায়, ওই আঙ্গুলটা সাথে সাথে বাবা মুখের ভিতরে নিয়ে চুষতে থাকি আমরা। কিন্তু মুসলমান যুবক ভাইয়েরা গো, যেদিন আপনাকে কবরে রাইখা দিবে, মাটিটা এমন ভাবে এসে চাপ দিবে, ওই মাটিটা যখন চাপতে আরম্ভ করবে, আপনার আমার এই বুকের হাড়গুলা এই বাবু বাবা ঢুকতে শুরু হয়ে যাবে। এ বাবা বড় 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 করে ভাঙতে ভাঙতে একেবারে বাবা ধুলার মতো করে ফেলবে, তুলার মতো করে ফেলবে। বাবা গো, শুধু তাই না রে বাবা, ওই কবরে আমার আল্লাহ বাবা সত্তর থেকে নিরানব্বইটা বিষধর সাপ ছেড়ে দিবে বাবা। একটা সাপের আবার নটা করে মুখ হবে গো আব্বা জান, একটা সাপের নটা করে মুখ হবে। ওরে মাস্তান, তুই সারা রাত্রি মোবাইল চালাও ভাই, সারা রাত্রি তুমি ফেসবুক দেখো, সারা রাত্রি তুমি গান বাজনা দেখো। আজকে যদি বাবার এখানে কোনো দরকার, কোনোদিন যদি এখানে যদি একটা নায়ক আসতো রে বাবা, এখানে যদি একটা নায়ক আসতো, কার বাবা রাগ আছে কার কি আছে দেখার সময় নাই। ওরে ভাই, আপনাকে সামনে আসার কথা বলতে আসতো না, যুবকেরা একবার করে হলাই মারতো আর সামনে চলে আসতো। আস্তে আস্তে পাই না যে স্টেজ পর্যন্ত ভেঙে ফেলে, এই অবস্থা ঘটতো। কিন্তু আজকে বাবা এই জায়গাতে মুসলমানেরা নাই, আজকে এই জায়গাতে আমার কালেমার ভাইয়েরা নাই। কপাল পুড়ে গেছে রে ভাই, তোমার কপাল পুড়ে গেছে রে যুবক। ও যুবক রে, তুমি লেখা নাও, তুমি বড় জাহান্নামের আসামি। এ মুসলমান বাবা, একটা নয় দুটো নয়, একটা সাপের বাবা নটা করে মুখ হবে। ওই সাপগুলাতে আপনাকে আমাকে বাবা ছবল দিতে থাকবে। বাবা গো, পাঁচশো বছরের রাস্তা জাহান্নামের আগুন দূরে থাকতে আপনার আমার দেহের মাংসগুলা, আপনার আমার দেহের গোস্তগুলা খসে খসে জমিনে পড়ে যাবে। এ বাবা, এই বাবু আপনার আমার দেহতে আযাব দিতে থাকবে। বাবা গো, আল্লাহ কোরআনে বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
মুসলমান বাবা গো, ও ভাইয়েরা, আমার আল্লাহ কোরআনে বলছে এমন একটা দিন আসবে, এই বাবু আযাব হতে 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 এমন একটা দিন আসবে বাবা, ওই কবর থেকে মানুষ উঠে দৌড়াতে আরম্ভ করে দেবে, মানুষ উঠে দৌড়াতে আরম্ভ করে দেবে, মানুষ উঠে দৌড়াতে আরম্ভ করে দেবে। আমার বাবারা শ্রোতা শুনেন গো, আজকে যারা মাস্তানি করে ভাই, আজকে যে গরমটা পড়ছে বাবা, যেই গরমটা ভিতরটা ভিজে গেছে বাবা, একেবারে সুদ চুয়াছে, পানি চুয়াছে, এই গরমের দিনে আজ একটা বেটাকে ঘরের ভিতরে ফ্যান ছাড়া রাখেন দিনে দেখি, ফ্যান ছাড়া ঘুম আসে না। যুবক রে, কবরে তো ফ্যান থাকবে না রে ভাই, কবরে তোমাকে ফ্যান দিবে না। আজকে তুমি বাল্ব ছাড়া তুমি থাকতে পারো না, অন্ধকারে তুমি লাইট ছাড়া চলতে পারো না, কিন্তু তোমার কবরে কয়টা বাল্ব তোমাকে জ্বালায়া দেবে, তোমার কবরে কটা ফ্যান দিবে রে যুবক? যুবক রে, এরপরও তোমার দিলখানা নরম হলো না, এরপরও তোমার দিলখানা একটু নরম হলো না ভাই। বাবারে আপনাদেরকে বলি, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান, এখনো সময় আছে ভাই, তওবা করেন, বেশি বেশি তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান। আপনি তওবা করে যখন চোখের পানি ছেড়ে দিবেন, ওই চোখের পানিটা গালে আসতে দেরি হবে ভাই, আমার আল্লাহ আপনার ফরিয়াদ, আপনার দোয়া কবুল করতে আমার আল্লাহ দেরি করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবা, আমার আল্লাহ বলবে, আমার আল্লাহর হুকুমে বাবা কবর থেকে মানুষগুলা উঠে দৌড়াতে আরম্ভ করে দেবে। ওই যে বাবা দেখতে পাই দিনের বেলাতে বাপ, ওই যে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে যেই সূর্যটা আছে রে ভাই, ওই সূর্যটা আমার আল্লাহর হুকুমে মাথার কাছে নেমে চলে আসবে। সূর্যের একটা নয়, দুটো নয়, বারোটা মুখ খুলে দেওয়া হবে রে বাবা। সূর্যের তাপে মাটি পুড়ে তামা হয়ে যাবে, সূর্যের তাপে বাবা মাথার মগজগুলা টাস টাস করে ফেটে যাবে। সূর্যের তাপে মাথার মগজগুলা ভাতের মাড়ের মতো টকবক টকবক করে ফুটতে থাকবে, পেটের নাড়ি বুড়ি গুলা বাবা গলে পায়খানার দ্বার দিয়ে বেরিয়ে যাবে। আরে দুনিয়ার মাস্তানেরা রে, মাস্তানি করো বাবা, আমার আল্লাহ বলে বান্দা রে, গুনাহ নিয়া কবরে আইসো না রে বান্দা, গুনাহ নিয়া কবরে আইসো না, আমার আযাব তুমি সহ্য করতে পারবা না। আমার আল্লাহর রহমত যেমন বড়, আল্লাহর গজব তেমন বড়। মুসলমান বাবাজি আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা গো।